ওয়াকফ নিয়ে সরকারের চিনিমিনি খেলা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। অবিলম্বে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে।
মাদ্রাসা নিয়ে অপপ্রচার, ওবিসি সার্টিফিকেটের পুনর্বহাল ও ওয়াকফ বিল বাতিলের দাবিতে শহর বহরমপুরে গণসমাবেশ অনুষ্ঠিত হল একাধিক সংগঠনের যৌথ উদ্যোগে। অসংখ্য কর্মী সমর্থকদের নিয়ে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ এসডিপিআই এর। জানা গেছে, ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের উদ্যোগে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ের এক গণসমাবেশের আয়োজন করা হয়। বুধবার বৈকালে মোট চার দফা দাবিতে এদিনের গণসমাবেশ অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর সংখ্যক সাধারণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়, বাদ যায়নি মহিলারাও। এদিনের সমাবেশ থেকে মাদ্রাসাগুলোকে জঙ্গি তৈরির কারখানা বলে অপপ্রচার ও নিরাপদ মানুষকে জঙ্গি অভিযোগে গ্রেপ্তারের বিরুদ্ধে এবং হাইকোর্টের নির্দেশে বাতিল হওয়া সার্টিফিকেটের পুনর্বহাল ও কেন্দ্র সরকারের প্রস্তাবিত ওয়াকফ বিল বাতিলের দাবিতে তীব্র আওয়াজ ওঠে। আগামীতে এ নিয়ে বৃহত্তর আন্দোলনেরও হুঁশিয়ারি দেন নেতৃত্ব। এদিনের গণসমাবেশে বিরাট মিছিল নিয়ে অংশগ্রহণ করেন এসডিপিআই এর জেলা নেতৃত্ব। চুয়াপুর ব্রিজ থেকে টেক্সটাইল মোড় পর্যন্ত বিশাল মিছিল নিয়ে পদযাত্রা করে এসে যোগ দেন মিছিলে। উপস্থিত ছিলেন এসডিপিআই রাজ্য সম্পাদক হাসিবুল ইসলাম, এপিডিআর জেলা সম্পাদক রাহুল চক্রবর্তী, এসডিপিআই জাতীয় সম্পাদকা রুনা লাইলা, এপিডিআর সহসভাপতি মৌতুলি নাগ সরকার, ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের তাইদুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ব। Asif Rani report, Murshidabad, Global Times.
আপনারা
জয়ের পতাকা চিরজীবী করে রাখতে হবে।
জানেন যে কিছুদিন আগে বেশ দু তিন মাস থেকে একটা প্রচার গদি মিডিয়াগুলোতে চলছে, মুর্শিদাবাদে নাকি জঙ্গিদের চাষ হচ্ছে।
সে সম্বন্ধে আমাদের বক্তারা কিছু বক্তব্য রাখবেন। আপনারা জানেন, যে চক্রান্ত কথিত যে চেষ্টা, মৌলবাদী ফ্যাসিবাদী শক্তির যে চক্রান্ত, এই চক্রান্তের ফলস্বরূপ গত ইলেকশনের মাস থেকে দুর্বল, আর্থিকভাবে পিছিয়ে পড়া যে সমাজ ছিল, তাদের ওবিসি সার্টিফিকেট গুলো বাতিল করেছে আদালতের মাধ্যম দিয়ে।
এই মুর্শিদাবাদ থেকে বেশ কিছু সাধারণ যুবককে আসাম এসটিএফ এবং বেঙ্গল এসটিএফ তুলে নিয়ে গেছে। তুলে নিয়ে গিয়ে তাদেরকে জঙ্গি সাজানো হচ্ছে। আজকে ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চে থেকে এর বিরুদ্ধে সভা। আপনারা জানেন যে বেশ কয়েক মাস থেকে আগে যেরকম বুদ্ধ ভট্টাচার্য সরকারের আমলে মাদ্রাসাগুলোকে জঙ্গি তকমা দেওয়া হয়েছিল, ঠিক সেভাবেই আবার মাদ্রাসাগুলোকে জঙ্গি চাষের কারখানা বলে অভিহিত করা হচ্ছে।
আর সংসদে পেশ করেছে দুর্ভিক্ষমূলক ওয়াকফ বিল, যার ফলে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের সম্পত্তি কেড়ে নেওয়া শুধু নয়, তাদের মনের মধ্যে ভীতির সঞ্চার করে দেশটিকে বিভিন্ন দলভুক্ত ভ্রাতৃ অশান্তি রেখে সেই শিয়ালের গল্পের ন্যায় মামা ঠিকরে মামা ঠিকরে করে সেই মৌলবাদী সন্ত্রাসী শক্তি, ফ্যাসিবাদী শক্তি তাদের ক্ষমতা টিকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছে।
বিভিন্ন বিজেপির রাজনৈতিক নেতারা আরএসএস এর পরিকল্পনা মাফিক এবং গদি মিডিয়া কর্পোরেটের সাথে যুক্ত হয়ে বিশেষত খারিজি মাদ্রাসাগুলোকে জঙ্গি তকমা দিচ্ছে। আজকের সভা, আজকের জনসমাবেশ এর বিরুদ্ধে।
আমরা বিশ্বাস করি, ভারতবর্ষের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী এদের এই কুচক্রান্ত পরিহার করবে।
আপনারা জানেন ওয়াকফ সংশোধনী বিল, যে সংশোধনী বিল এই ইতিমধ্যে মুসলিম জনসাধারণের সাংস্কৃতিক যে অধিকার, আপনারা সংবিধানের দুই মৌলিক দুই এবং তিন নম্বরে মুসলিম জনসাধারণের সাংস্কৃতিক অধিকারের যে পালনের যে জায়গা, সেই জায়গাটা ওয়াকফ সংশোধনী বিল কেড়ে নিচ্ছে।
ভারতবাসী তা কখনোই মেনে নেয়নি, মেনে নেবে না। তাই আজকের উপস্থিত সারা মুর্শিদাবাদবাসী তথা বহরমপুরের সমস্ত অধিবাসী সহ পথচলতি সমস্ত নাগরিককে আবারও আন্তরিক অভিনন্দন সহ সুস্বাগত জানিয়ে আমি শেষ করব।
সমস্ত সাত দশমিক আট লক্ষ একর এই যে সুবিশাল সম্পত্তিকে তুলে দেওয়া হচ্ছে, এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার হস্তগত করছে এবং কর্পোরেটের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা হচ্ছে।
পরিশেষে জনগণের আন্দোলন জিন্দাবাদ, জনগণের আন্দোলন জিন্দাবাদ, মেহনতি মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন জিন্দাবাদ,
এই নিয়ে সংসদে একটা বিতর্ক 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 অবস্থা চলছে, কিন্তু ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে রাস্তায় নেমে লড়াই করা খুব একটা চোখে পড়ছে না, শুধুমাত্র আদিবাসী, দলিত, মুসলিম এবং খেটে খাওয়া মানুষের লড়াই ছাড়া গোটা দেশের এই যে লড়াই, তারই একটা অংশ হিসাবে আজকের এই জনসমাবেশ ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে।
মেহনতি মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন জিন্দাবাদ। মৌলবাদী ফ্যাসিস্ট সরকারের অপকর্ম ভারতবাসী মানছে না, মানবে না। আবার বলছি, মৌলবাদী ফ্যাসিস্ট সরকারের অপকর্ম ভারতবাসী মানছে না, মানবে না।
এবং হাইকোর্টের রাজনৈতিকভাবে চক্রান্ত করে বিজেপির নেতারা অমিত শাহ, আমাদের প্রধানমন্ত্রী মোদিজি, সাথে সাথে শুভেন্দু অধিকারী, তাদের সংরক্ষণের বিরুদ্ধে কথার চাপে পড়ে আমাদের হাইকোর্ট এই মুহূর্তে তেরো বছরের মামলার একটা গত লোকসভার সময় রায় দিয়েছে, লক্ষ লক্ষ দু হাজার দশ এবং দু হাজার বারোর ওবিসি সার্টিফিকেট বাতিল।
আমাদের সমগ্র দেশের মানুষকে সুসংঘবদ্ধভাবে এই জেলার শান্তি পরিস্থিতি, দেশের পরিস্থিতি যেরকম আমাদের ছিল, ভারতীয় সংস্কৃতি যেন আমরা অটুট রাখতে পারি, সেই আহ্বান রেখে আমি আমার আবারও সবাই মঞ্চে এবং মঞ্চের সামনে সমস্ত উপস্থিত সংগ্রামী বন্ধু বান্ধব বান্ধবীদের অভিনন্দন জানিয়ে, স্বাগত জানিয়ে শেষ করছি।
এই ওবিসির মধ্যে যেমন আদিবাসী দলিত আছে, সেই মধ্যে প্রায় পঁচাত্তর ভাগ আছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলিম জনগোষ্ঠী।
ধন্যবাদ।
সাচার কমিটির রায়ের পর, সাচার কমিটির রিপোর্টের পর এই মুসলিম জনগোষ্ঠীকে ওবিসি সার্টিফিকেটের অধীনে নিয়ে আসা হয়েছিল সামাজিক নিপীড়নের ভিত্তিতে। এই ওবিসি সার্টিফিকেট হাইকোর্টের যে বাতিল করে দেওয়া, তার বিরুদ্ধে আজকে আমাদের এই জনসভা। আমাদের এই জনসভা আগামী মুর্শিদাবাদ জেলা জুড়ে এবং গোটা রাজ্য জুড়ে এই দাবিগুলোর পক্ষে এক গণ আন্দোলন গড়ে তোলার আভাস আজকের জনসভা।